আজকে আমি একটি ভিডিও বানাচ্ছি। এই ভিডিওটা ওই ভাইদের জন্য যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছে এবং তাদের তাদের মনে অনেক প্রশ্ন আছে কি প্রথম প্রথম যে ইউটিউবার সাকসেস হয় তারা কিন্তু সবার প্রথম যে আপনার সাবস্ক্রাইবার ভাইটা আছে তাদেরকে কিন্তু গিভঅ্যাওয়ে করে। তো আপনি কেন এখনও করতেছেন না? আপনার তো সাবস্ক্রাইবার চার হাজার সে চার হাজার প্লাস হয়ে গেছে, তো আপনি কেন এখনও গিভঅ্যাওয়ে করছেন না? তো আমি এই মেন বিষয়টা নিয়ে আজকে এই ভিডিওটা বানাচ্ছি আমার ভাইয়াদের জন্য। তো সবার আগে ভিডিওটা একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখুন কি বলতে চাই আমি, কেন আমি গিভঅ্যাওয়ে করছি না। গিভঅ্যাওয়ে আমি করবো, অবশ্যই করবো, কিন্তু ভিডিওটা আগে শেষ পর্যন্ত দেখুন। তো দেখতে পাচ্ছেন এই যে আমাদের চ্যানেলটা আছে, এই চ্যানেলটা কিন্তু আমি এখানে এনেছি এবং এই চ্যানেলটা আমি কিন্তু কপি করবো। কপি করার পরে আমি কিন্তু ক্রোমে চলে যাব। ক্রোমে যাওয়ার পরে এখানে কিন্তু আমি চেক করবো যে আমার চ্যানেলের মাসে ইনকাম কত, আমি কেন গিভঅ্যাওয়ে করছি না। তো এটা দেখার জন্য সবার আগে ক্রোমে যাব এবং ইউটিউব ইউটিউব দিয়ে মান্থলি ইনকাম চেক করার জন্য একটা ওয়েবসাইট আছে, ওটার উপরে আমি ক্লিক করে আমার যে লিঙ্কটা আছে আমি কিন্তু এখানে লিঙ্কের উপর ক্লিক করে আমি কিন্তু চেক করব। তো আমি এখানে আগে থেকে একটু চেক করে রেখেছিলাম আপনাদেরকে যাতে সুবিধা হয়, যাতে ভিডিওটা তাড়াতাড়ি শেষ হয়। তো এখানে ভালো করে লক্ষ্য করুন, এখানে কিন্তু আমার মাসের যে ইনকামটা আছে এটা কিন্তু এখানে শো করাচ্ছে, আমার মাসে ইনকাম অথবা আমার যে বছরের যে ইনকামটা আছে কত আছে নাই, এটা কিন্তু এখানে দেখাচ্ছে। তো আমি কেন কীভাবে করছি না, আমি অবশ্যই কীভাবে করব, ভিডিওটা মনোযোগ দিয়ে আগে দেখুন। তো এখানে দেখুন ভালো করে দেখাচ্ছে কি মাসে আপনার আঠারো থেকে দুশো বিরানব্বই ডলার অবধি আপনার ইনকাম হয়। তো আমি এই ক্ষেত্রে সবার আগে আপনাদেরকে বলতে চাই, আপনারা যারা আমার ভিডিওটা দেখেন তারা কিন্তু ভালোভাবেই জানেন কি আমি শর্ট ভিডিওতে কাজ করি এবং শর্ট ভিডিওতে গ্রিন স্ক্রিন ব্যবহার করি। তো এখানে দেখুন উপরে দেখুন ভালো করে একটু লক্ষ্য করে দেখুন, এখানে কিন্তু আমার যে মেন ভিউজ, আমার যে ভিউজ আছে one point eight million, one point eight million কিন্তু আমার ভিউ হয়েছে। তো আমার যে এই চ্যানেলটা আছে এটা কিন্তু এখনও মনিটাইজ হয়নি। মনিটাইজ কেন হয় নাই, এখানে যে ইনকামটা দেখাচ্ছে এটা কিন্তু ফেক, হয়তো কোনো কারণে হয়তো দেখাচ্ছে। আমাদের চ্যানেলে কিন্তু এখনও মনিটাইজ হয় নাই। মনিটাইজ হতে গেলে আমাদেরকে কিন্তু আমার চ্যানেলটা যদি মনিটাইজ করতে চান তাহলে কিন্তু ভালো করে একটু বুঝে বলি কথাটা, যে আমাদের যে দেখুন এই যে আমাদের ইউটিউবে যে কাজগুলো করি, তো এখানে কিন্তু শর্ট ভিডিও কিন্তু মনিটাইজ করতে গেলে কমের পক্ষে কিন্তু টেন মিলিয়ন ভিউজ লাগে। তো আমার কিন্তু ভিউজ কিন্তু আছে এখানে ওয়ান পয়েন্ট এইট মিলিয়ন। তো আমার চ্যানেলটা এখনও মনিটাইজ হয় নাই, ঠিক আছে, এই জন্য কিন্তু আমি গিভঅ্যাওয়ে করছি না। তো আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন আমি কেন গিভঅ্যাওয়ে করছি না। হ্যাঁ, কিন্তু আমার যেদিন আমার চ্যানেল মনিটাইজ হয়ে যাবে আমি কিন্তু প্রথম যে আমার কামাইটা আছে, আমাকে প্রথম ইউটিউব থেকে কামাইতে হবে, ওটা কিন্তু আমি সামনে সবাইকে কিন্তু আমি কীভাবে করব, ঠিক আছে। আর এখানে ভালো করে দেখুন, আমাদের যে চ্যানেল যে এখনও মনিটাইজ কিন্তু হয় নাই, যার জন্য আমি কিন্তু কীভাবে করছি না। তো আশা করি যারা আমাদেরকে আমাকে কমেন্ট করেন তারা কিন্তু বিষয়টা বুঝতে পেরেছেন। ধন্যবাদ।